বাস্তব জীবনে নীল কে, চাকর নাকি বস? তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতিমধ্যে বস নাটকের এক নম্বর পর্বটি আপনারা দেখে ফেলেছেন এবং যারা দেখেননি তারা দ্রুত দেখে আসুন pocket F M YouTube channel থেকে। আর যাদের দেখা হয়ে গেছে তারা মনে মনে ভাবছেন কখন আসবে বস নাটকের দুই নম্বর পর্বটি, কিভাবে সবার আগে দেখতে পারবেন, সাথে কি কি ধামাকা কাহিনী ঘটতে চলেছে বস নাটকের দুই নম্বর পর্বে। তো ভিউয়ার্স, আপনাদের মনে জমে থাকা সকল প্রশ্নের উত্তর জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছিলাম বস নাটকে আদ্রিতার বাবা আদ্রিতাকে বিয়ে দেয় নীলের সাথে, আর নীলকে আদ্রিতা কোনোদিনও স্বামী হিসাবে মানেননি, কারণ নীল গরিব, রান্নাবাড়া চাকরের মতো বাড়ির সব কাজ করে। কিন্তু আদ্রিতা চেয়েছিল আদ্রিতার সাথে অফিস সামলাবে স্মার্ট একজন ছেলে আদ্রিতার স্বামী হবে। এভরিওয়ান, আমরা ইতিমধ্যে দেখতে পাই নীলের কাছে আদ্রিতা গিফট চায় আর নীল তাকে দামি একটা ফোন এনে দেয়। তাতেও আদ্রিতার অনেক আপত্তি, ভাব নীল চুরি করে এনে দিছে আদ্রিতাকে। আসলেই কি নীল চুরি করে এনেছিল নাকি নীল বস? সো এভরিওয়ান, আমরা এসব কিছু দেখতে পারবো। আসলে নীল যে একজন বস তা আদ্রিতা একটু একটু করে বুঝতে পারতেছে এবং সেটা ফাইনালি বুঝতে পারবে, তা আমরা দেখতে পারবো আগামী দুই নম্বর পর্বে। তো ভিউয়ার্স, দুই নম্বর পর্বটি কবে আসবে তা আমি এখনই জানিয়ে দেব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ভিডিওটি অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই comment করে জানিয়ে দিন। তাছাড়া বস নাটকে অসম্ভব সুন্দর একটি নাটক এবং অনেকটাই বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। সো ভিউয়ার্স, বস নাটকে দুই নম্বর পর্বটি আসবে আগামী এক সপ্তাহের মধ্যেই। সো ভিউয়ার্স, আপনারা বস নাটকে দুই নম্বর পর্বটি দেখতে পারবেন পকেট এফ এম ইউটিউব চ্যানেলে। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সেই সাথে আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।